ভজন্তিপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামের জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রী বিগত কয়েক মাস থেকে কর্দমাক্ত রাস্তার জন্যই ভুগছেন। cachar জেলার silchar শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ভজন্তিপুর জিপির জায়ফরপুর দাসপাড়া গ্রামে প্রায় পঞ্চাশ থেকে অধিক পরিবারের বসবাস করেন। স্বাধীনতার পর থেকেই এখনো পর্যন্ত গ্রামবাসীর ভাগ্যে জোটেনি একটা পাকা রাস্তার। গ্রামটির চলাচলের পথের কথা বলেই লাভ নেই, হাঁটু কাদা মারিয়ে দীর্ঘদিন ধরেই চলছেন গ্রামবাসীরা। এই গ্রামে চোদ্দশো একত্রিশ নম্বর জায়ফরপুর এলপি স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকরাও স্কুলে আসতে অনেক অসুবিধার সম্মুখীন হন। গ্রামটির সড়ক উন্নয়নে বরাদ্দ হয় অর্থ, কিন্তু কাজ হয় না বলে অভিযোগ এলাকাবাসীর। হাঁটু কাদা মারিয়ে রাস্তায় পড়ে কয়েকজনের হাত পা ভেঙেছে। এই এলাকায় কোনো অ্যাম্বুলেন্স বা কোনো যানবাহন ঢুকতে না পারায় সংকটজনক রোগীকে কাঁধে পিঠে করে নিয়ে যেতে হয়। বিগত কয়েক মাস আগে গ্রামটির প্রবেশ পথে শ্যামল দাসের বাড়ি থেকে কে বা কারা গ্রামবাসীদেরকে না জানিয়ে কয়েক গাড়ি আঠালি মাটি রাস্তার উপর ফেলে রাস্তার কাজ আরম্ভ করেছে। গ্রামবাসীরা জিজ্ঞেস করলে ঠিকাদার বলেন, এটা সরকারি কাজ। গ্রামবাসীর অভিযোগ, বিনা সাইনবোর্ড লাগিয়ে তারা কাজ আরম্ভ করেন। তারা জেলা প্রশাসন, মুখ্যমন্ত্রী himantabiswasarma র কাছে আবেদন করেন যে শ্যামল দাসের বাড়ি থেকে সঞ্জীব দাসের বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার কাজ অতি সত্বর করার জন্য, তা না হলে তারা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের হুমকি দেন।
না না, মেম্বার পঞ্চায়েত সব তো রাস্তা বাই আর আর যার তারার কাছে তো আমরা বারবারও আবেদন করি যে আমরা রাস্তাটা দেও, আমরা কিতা তোমরা ভোট দেই না নি, আমরা তো ইলেকশন আইলে বারবার সবে ভোট দেই, এখানে আমরা এই রাস্তাটা হয় না। কন্ট্রাক্টর তারা যখন আইসে তখন ওরকম আমরা সব মহিলা মিলছি, মিলিয়া কইছি যে দাদা আপনারা যে মাটি ফেলাইয়া গেছেন, এখন তো যে সিজন খাদা হইব, তোমরা আমরা একটু সিনটেক্স ফেলাইয়া দিয়া যান, আমরা রাস্তা বাচ্চারা যাতে স্কুল যেতে পারে।
স্কুল বাচ্চারা যাইতে পারে না, ছোট ছোট পোলাপান বাচ্চাগুলা।
ও তারা আমরা কয় যে এখন যদি আমরা সিনটেক্স ফেলাই, আমরা তিন ফুট চার ফুট মাটি দিমু, তখন তো এই সিনটেক্সটা মাটিয়ে ঘুরি যাইব, তখন হোক তোমরা সমস্যা হইব। আমরা কইছি না দাদা এরকম করবা না, আমরা বাচ্চা নি স্কুলে যাইতা, আমরা বড় মানুষ হইতা নাও গেলাম, কিন্তু বাচ্চা তো স্কুলে যাইতেও লাগবো। কিন্তু কন্ট্রাক্টরের নামও জানি না, কিছুও জানি না, আমরা গ্রামের খবরে জিকাইছেও না, তারা হঠাৎ করে আইয়া মাটি ফেলাইয়া গেছে কি, আমরা টিনের বেড়া সেড়া গরিব মানুষ ইতার উপরে সব বাঙ্গিয়া রুঙ্গিয়া ফেলাইয়া গেছে কি। আমরাও বাধ্য হয়েছি যা বাবাই আমরা থোড়া কষ্ট দূর হইব, আমরা বেড়া সেড়া ছড়াইয়া দিলাইছি। তারা জিকাইছি তোমরা কয়দিনের ভিতরে খাওয়া শেষ, বলে না বেশি দিন লাগতো না তো খাওয়া শেষ হয়ে যাব। তখন দেখা যায় দুই মাস হয়ে গেছে, আমরা বেড়া দেড়া ভাঙ্গিয়া সরাইছি।
আজকে পাঁচ ছয় মাস হয়ে যায়, পাঁচ ছয় মাস।
ওই তারা তো কাজ করিয়া খাজ আর মাটি ফেলাইয়া গেল কি তারা পাত্তাও নাই, গরু ওদিকে হমাইতরা ওদিকে বাড়াইতরা।
পাঁচ ছয় মাস হয়ে যাবে।
তখন আমরা গরম মানুষ কিতা করতাম, আমরা বাধ্য হইয়া আবার বেড়া জায়গাত লাগাইছি। কিন্তু এখন যে সমস্যা, আমি মধ্যে পাও ভাঙ্গিয়া আমি গ্রিন হাউস পর্যন্ত ফসিছি গিয়া, আমারে টানিয়া শেষরাইয়া মোটা মানুষ লইয়া গেছেন, ও রাস্তা বাস তিন চারজনে বইয়া লইয়া গেছেন।
বহুত মানুষের যখন।